আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মেসার্স পাবনা ফেব্রিক্স থেকে আমি চলে আসছি আপনাদের সবার জন্য নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে কি পাচ্ছেন জানেন? একদম ইনটেক রোলগুলো পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর ইনটেক রোলগুলো পাচ্ছেন। প্রতিটা রোলে হচ্ছে আমাদের একশো গজ ষাট গজ করে রয়েছে। আপনারা যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা একটা রোল থেকে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু দুই হাত বহর থাকবে, হ্যাঁ দুই হাত বহর থাকবে। খুব সুন্দর সুন্দর ইনটেক রোলগুলো হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। দেখেন এগুলো হচ্ছে আমাদের রোল, হ্যাঁ খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ছাপা প্রিন্টের রোলগুলো চলে আসছে। দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, সারা Bangladesh courier condition home delivery. দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আসছে, দেখছেন কত চমৎকার প্রিন্টগুলো আসছে। এগুলো কিন্তু ইনটেক রোল, দেখছেন প্রিন্টের অবস্থা, দেখেন কি সুন্দর প্রিন্ট, দুই হাত বহর। দেখেন দুই হাত বহর থাকবে, হ্যাঁ দুই হাত বহর থাকবে। মাত্র পঞ্চান্ন টাকা গজে হচ্ছে আমরা আপনাদেরকে এই সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা গজে। জাস্ট আপনার পছন্দের রোলটা স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো সবই হচ্ছে দুই হাত বহর, হ্যাঁ সবগুলাই হচ্ছে দুই হাত বহর। দেখেন প্রিন্টের কি অবস্থা, এত সুন্দর প্রিন্ট, দুই হাত বহর, মাত্র পঞ্চান্ন টাকা গজ। দেখেন এই পাশটাতে, হ্যাঁ এই পাশটাতে সবই হচ্ছে আমাদের রোলগুলো, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু আমাদের ইনটেক রোল, মাত্র পঞ্চান্ন টাকা গজ। জাস্ট একটা স্ক্রিনশট হবে। দেখছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট মেসার্স পাবনা ফ্যাব্রিক্স থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই ইনটেক রোলগুলো পঞ্চান্ন টাকা গজে, দুই হাত।